শেখ মোহতারাম, এক দিনী ভাই প্রশ্ন করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। উনি জানতে চেয়েছেন যে মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের মতন মানুষ ছিলেন নাকি নূরের তৈরি? কারণ এই নিয়ে আমাদের মধ্যে অনেক দ্বন্দ্ব আছে, কেউ বলছে নূরের তৈরি, কেউ বলছেন না আমাদের মতনই মানুষ ছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটা বিতর্কিত ব্যাপার। আমি এই বিতর্কিত ব্যাপারগুলো নিয়ে একটা বই লিখেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়তে পারবেন। আল্লাহ নবী সম্পর্কে যত বিতর্ক আছে ওখানে জমা করেছি। তার মধ্যে একটা হচ্ছে তিনি মানুষ ছিলেন কি না, তিনি নূরের তৈরি না মাটির তৈরি। আর নূরের তৈরি না মাটির তৈরি আছে। তারপর কেউ বলছে নূরই খাকি, মাটির তৈরি আবার নূরের তৈরি, মানে নূরও আছে মাটিও আছে। কিন্তু সঠিক যেটা হচ্ছে সেটা হচ্ছে নূরের কথাটা হচ্ছে জাল কথা। আমরা সহি আকীদার যারা মানুষ তারা জাল জয়ীফ হাদিস ব্যবহার করি না। জাল হাদিসকে ভিত্তি করে কোনো আকীদা হয় না, কোনো আমল হয় না। আউয়াল মা খালাকাল্লাহু নূরি যে হাদিস আছে, হাদিস সহি না। আল্লাহর নূর, নবীর নূর তৈরি করা বা আল্লাহর নূর থেকে নবীকে তৈরি করা কোনো ব্যাপারে কোনো সহি হাদিস নেই। সুতরাং আমরা বলতে পারি না যে আল্লাহর নবী নূরের তৈরি। তাহলে কিসের তৈরি? মাটির তৈরি। আর মাটির তৈরি বলতে আমরা মানুষরা মাটির তৈরি নই, সব মানুষ মাটির তৈরি না। একটা মাত্র মানুষ যিনি প্রথম মানুষ, প্রথম মানব, তিনি হচ্ছেন মাটির তৈরি। তিনি কে? আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা। আর একটি মাত্র মহিলা যাকে পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে। বলে না মেয়েরা স্বামীর পাঁজরের হাড় থেকে তৈরি, তো স্বামীর পাঁজরের হাড় থেকে তৈরি হলে পরে যার বিয়েই হলো না সে কার হাড় থেকে তৈরি? হ্যাঁ, এটা ভুল কথা। একটি মাত্র মহিলাকে পাঁজরের হাড় থেকে, তাও স্পষ্ট কোনো দলিল নেই পাঁজরের হাড় থেকে তৈরি করার কথা। তো কিছু কিছু হাদিসে ইঙ্গিত আছে যে পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে। যাই হোক, যদি হয় তাহলে মাত্র মা হাওয়াকে আদমের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছিল, সব মহিলাকে না। তারপরে যে কি বলে আমাদের যে নুতফা বা বীর্যের যে ধারা চলে আসছে, সেই তারই মাধ্যমে সমস্ত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মতো মানুষ, তিনি আমাদের মতো জন্ম নিয়েছেন, তিনি আমাদের মতো কি বলে রক্ত চামড়ার মানুষ, তিনি আমাদের মতো কষ্ট পেতেন, আমাদের মতো মানুষ তিনি। কিন্তু আমরা তার মতো মানুষ নই, আমরা তার মতো মানুষ নই। কেন পার্থক্য আছে? এই জন্য যেহেতু তার বৈশিষ্ট্য আছে, তিনি হচ্ছেন মহামানুষ, আমরা হচ্ছি মানব, তিনি হচ্ছেন মহামানব। অতএব তার আমাদের মধ্যে নিশ্চয়ই পার্থক্য আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আমার মতো নও। তিনি কোনো কোনো ব্যাপারে যেমন রোজা বিশাল করতেন, তখন সাহাবীরা বলছেন আপনি বিশাল করছেন, আমরা করি না, তোমরা এ ব্যাপারে আমার মতো নও, তিনি বলেছেন। তারপরে তার যে শরীরের ঘাম ছিল, সে ঘাম কি হতো? খুশবু। সে ঘামে কি ছিল? শিফা। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যেমন দেখতেন, পিছনেও সেরকম দেখতেন। আর পিছনে নবুয়তের মোহর ছিল, বলা হয় সেই মোহর দিয়ে দেখতেন। বা আর বিশেষ করে নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি যেমন সামনে দেখি তেমনি পিছনেও দেখি।
তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আরো বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্য দ্বারা তিনি বিশিষ্ট এবং আমরা তার মতো মানুষ নই, এই কথা স্পষ্ট। আর বিশেষ করে কোরআনে বলা হয়েছে বিভিন্ন জায়গাতে, আমি হচ্ছি তোমাদের কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বাশারুম মিসলুকুম। তবে হ্যাঁ, পার্থক্য আছে, ইউহা ইলাই, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন, আমাকে নবী আল্লাহ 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 তাআলা আমাকে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য প্রদান করেছেন, আমার প্রতি ওহী হয় ইত্যাদি ইত্যাদি। এ ব্যাপারে পার্থক্য ঠিকই আছে, কিন্তু রক্ত চামড়ার মানুষ কষ্ট পাওয়া, বিবাহ শাদী করা, এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে ভিন্ন নন। অতএব যারা মনে করে যে মানুষ নন তারা ভুল করেন। মানুষ নন তাহলে আর কি? ফেরেশতা? ফেরেশতা তো বলা যাবে না। তাহলে আর কি? জিন? জিনে তো বলা, জিন হচ্ছে আগুনের তৈরি। তো মানুষ, তিনি মানুষ, আর কোরআন বলছে মানুষ। যখন কোরআন বলছে মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন মানুষ, যে আমি তোমাদের মতো মানুষ, তখন তাকে মানুষ না বলাটা এটা যেন কেমন আকীদার বিরোধী এবং সহি আকীদার বিরোধী।
হ্যাঁ, জাযাকাল্লাহ খায়ের।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.